এই তোমার আসার সময় হলো না? আশ্চর্য, তোমাকে বিকেলে আসতে বলেছি। ছেলেটা এসে একা একা বসে আছে, নিজেদের কাছেও তো খারাপ লাগে। আর তুমি না আসলে তো পারিকেও দেখাতে পারছি না।
বাবাকে নিয়েও পারিকে দেখানোর কিছু নেই এই ছেলেকে। আমার বোনটা কি বন্যার জলে ভেসে আসছে নাকি? এটা একটা সুপাত্র তো দূরে থাক, একটা মহাকুপাত্র।
আহা, ভালো মন্দ আমি বুঝি না। পারিকে দেখতে আসছে, দেখবে, এত বোঝার কি হলো? আমিও বুঝি না, 2 মিনিট একটা মানুষকে দেখে কিভাবে ভালো মন্দ বলিস? খুব একটা ই হয়ে গেছে।
শোনো মা, আমি না একটু বোকাশোকা আছি সেটা সত্যি, মেনে নিচ্ছি, কিন্তু এটুকু বোঝার মতো বুদ্ধিটাও না আমার হয়েছে। মেসি 2 মিনিট মাঠে খেলে বোঝা যায় সে কেমন খেলোয়াড়, এর জন্য মহাজ্ঞানী হতে হয় না। শোনো বাবা, আমি একটা কথা বলি, এর থেকে জঘন্য পাত্র আমি আমার জীবনে দেখিনি।
তোমাদের পছন্দ তো ইরফানকে, কম বয়সী, সুন্দর, লেখাপড়া জানে, বাবার বড় ব্যবসা। কি করলো পারির সাথে? পারিকে বিয়ে করবে করবে বলে বাড়িতে নিয়ে যে অপমান করলো। ছি,
মা, ইরফান তো খারাপই, আমি তো বলছি না ইরফান ভালো, কিন্তু কোন দিক থেকে এই পাত্রটাকে তোমার ভালো মনে হচ্ছে আর কেনই বা মনে হচ্ছে একটু বলবে?
তোমরা কি শুরু করলে? একটু থামো। পারি, এদিকে আয় মা, আয়। যে ভদ্রলোক এসেছে তাকে তুই দেখেছিস? ঠিক আছে, পল্লব যেহেতু বলছে পারির আর ওই ঘরে যাওয়ার দরকার নেই, আমি যাচ্ছি। আমি বলছি সম্বন্ধ আর এগোবে না।
কি বলছো এগুলো? এটা করা তো ঠিক না। একজন এসছে, তাকে তো অসম্মান করা হবে।
সাইমা, মানের আগে আমার কাছে সন্তানের মন। আমি না হয় আগে মনটা বাঁচাই, তুমি পরে মান বাঁচিও।
পারে, নিজেদের মান সম্মান দেখবে না তুমি?
না বাবা, কারোর সাথে কথা না বললেই তাকে খারাপ বলি কিভাবে?
মানে
উনি যখন এসেছে তখন সবাই মিলে অন্তত একটু কথা বলি। মা তো ঠিকই বলেছে, ভদ্রতা বলে তো একটা ব্যাপার আছে। আর তাছাড়া আমাদের বাড়িতে কোনো মেহমান এসে কখনো অপমানিত হয়ে ফিরে গিয়েছে?
এই জন্য তোদের কাউকে আমার পছন্দ না।
সব সময় সবকিছু রক্ষা করতে হবে তোদের। আত্মীয়তা রক্ষা, মান রক্ষা, সম্মান রক্ষা, এমন নাকি মেহমান রক্ষাও করতে হবে। শোনো বাবা, আমি এসবের মধ্যে নেই, কথা বলবি না, যা দিন রাত 24 ঘন্টা গিয়ে কথা বল। আমি এসবের মধ্যে নেই বাবা।
তুই তাকিয়ে আছিস কেন? তুইও যা ভাইয়ের সাথে।
দাও বাবা, হাত মুখ ধুয়ে এসো, আমরা একসাথে ও ঘরে যাব।